আপা অ্যাক্সিডেন্ট করেছে। আমার তো বাসাতে না কি করবে? এটা হতো হয়েছে।
ভাইয়া আপনারা যারা
আরে বলেন মাথা উঠে যাবে না
Ananta sell beautiful, thank you. Tanisha এদিকে আসো, শোনো, দরজাটা দিয়ে দাও আর ফ্যানটা বন্ধ করে দাও মা। বাবু তোমার কি বিয়ে হয়েছে? না হলে আমি করতাম। সরি ভাইয়া, আমার বিয়ে হয়েছে, আমার বাবু আছে দুইটা। সরি। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছো বোন? ওয়ালাইকুম আসসালাম। এই যে আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। কি অবস্থা আপনার, কেমন আছেন? আপু এদিকে আসো। কিউট মামনি কেমন আছে? কিউট মামনিটা এই যে ভালো আছে। আসো তো মামার সাথে একটু দেখা করে।
কই মামা? মামার মুখ দেখাবে না?
মামা মুখ কি দেখা যায় এখানে? পাগল। আসো,
মামা সকালে কল ছিল না?
এই যে, এই যে, হ্যাঁ আসো, আসো একটু।
আম্মু
আই নবী মিয়া ভাবি আমার আইডিতে গিয়ে আমাকে ভালোবাসা দিয়ে আসো। আপনাকে কি কালকে? হাই মামা, আব্বু একটু আসো। আই নবী মিয়া, আপনার আইডিতে কালকে গিয়েছিলাম কিনা জানি না, আপনি মনে হয় কমেন্টস করছিলেন নাকি জানি না। ঠিক আছে, আপনি কমেন্টস করবেন, আমি আপনার আইডিতে গিয়ে যে দেখে আসবো। আসলে কি জানেন, মহিলা মানুষ সময় কম হয় অনেক, ফ্যামিলিতে সময় দিতে হয়, যার কারণে একটু সময়, এই জন্য অতটা বেশি কারোর ইসেতে ঢোকা হয় না। তারপরেও চেষ্টা করি সবাইকে সবার পাশে থাকার জন্য। সমস্যা নেই বাচ্চা, সবাই করব। আপু আপনার ফ্রেন্ড আছে, আপনাকে সবাইকে যদি বলতেন আমাকে একটু সাপোর্ট করতে। আচ্ছা, একটু এখানে যারা যারা আসছেন লাইভে, একটু এই যে ফানি বিনোদন এই ভাইয়া দেখেন কি মানে কি কোয়ালিটির ভিডিও বানাই, সেটা আমি মনে হয় দেখিনি, কি দেখেছি সেটাও মনে নেই। তো যাই হোক, এই ভাইয়াটাকে একটু সাপোর্ট করেন। হ্যাঁ, ভাইটার আইডি থেকে একটু ঘুরে আসেন, ভালো লাগলে অবশ্যই একটু সাপোর্ট করবেন ভাইয়াকে। ছোট মামা হচ্ছে আমার কিউট মামা, thank you. আসসালামু আলাইকুম, কেমন ববি? মুন্না আরাফাত, ওয়ালাইকুম সালাম। এই যে আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। মামা কেমন আছো? আপু তুমি কেমন আছো বলে দাও। মামা আলহামদুলিল্লাহ ভালো আছে।
আব্দুল জলিল, আসসালামু আলাইকুম প্রিয় মিষ্টি বোন, শুভ বিকেল। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আব্দুল জলিল ভাইয়া ওয়ালাইকুম আসসালাম। এই যে আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেক ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? অনেক কিউট ভাবি, thank you. Mona Arafat, ছোট মামা তোমাকে অনেক ভালোবাসি। আম্মু মামা কি বলছে শুনে যাও। আসসালামু আলাইকুম এমডি ইমরান, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আপু, মামা কি করে, পড়ালেখা করেন? আচ্ছা মামা তো পড়াশোনা করেন, কিন্তু এখন এখন পড়তেছে না, এখন একটু খেলতে যাচ্ছে। লাইক দিয়ে দিলাম আপু, thank you ভাইয়া। আপু কেমন আছেন? এমডি ইমরান, এই যে আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক অনেক দোয়া থাকবে ইনশাআল্লাহ। এই যে ব্লু ছাড়া যেতে পারছে না, এটা কি আমি বুঝি না ভাইয়া। আপনি এই যে শিহাব, আপনি এই কথাটা বলেন আপনারা, কিন্তু আমি তো এটা আমি বুঝি না। দেখি চেষ্টা করি, এটা কি কোনো অপশন আছে কিনা। সরি, আপনারা কি বলছেন আমি বুঝতে পারিনি, ঠিক আছে বুঝতেছে না। খাবার খাইছেন? জি আলহামদুলিল্লাহ খাবার খেয়েছি। অনেক অনেক দোয়া থাকবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাইয়া। কেমন একটা নড়তেছে কেন? গ্রিন স্ক্রিন হয়ে গেছে।